দর্শক তো গরু হলেই মনে করে ত্রিশ লিটার চল্লিশ লিটার দুধের গাভী হয়, বুঝতে পারছেন? তো গরু আগে জাত কিনে নিয়ে যান, গরু দুধ দেওয়ার মালিক আল্লাহ পাক, ঠিক আছে?
আর জাত আর মান চিনতে হবে,
আগে জাত আর মান কিনে নিয়ে যান, দুধ দেওয়ার মালিক আল্লাহ, আপনি ভালো মতন যত্ন করেন ইনশাল্লাহ এগুলো হবে। তবে এইরকম জাতমান দেখে কিনবেন, গরু একটা কিনেন, ঠিক আছে? ভালো জাতমান দেখে একটা গরু কিনেন, ইনশাল্লাহ লাভবান হবে।
জাতের গরু জাতের গরু একটা কিনলে লাভবান হওয়া যায়।
হ্যাঁ লাভবান হবে।
তো ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজ তিনটা গরু দেখাবো, তিনটাই হাই পার্সেন্টেজ, high percentage cash on delivery থাকবে, নিজ দায়িত্ব পৌঁছায় দিতে হবে।
একদম high percentage গরু। পবিত্র পবিত্র রমজান উপলক্ষে ভাই অফার টফার দিবেন না?
অফার আছে ক্যাশ অন ডেলিভারি, যারা আসতে পারবে না তারা নিজ দায়িত্ব দেখে নেবে। তিনটা গরু একসাথে নিলে যা আজকে অফার থাকবে, আমি গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি, তিনটা গরু একসাথে নিলে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর কোয়ালিটি কেমন থাকবে আজকে? সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি দেখতে তো পাচ্ছেন, দেখার মতো একদম
হ্যাঁ আসলে সেরা কোয়ালিটি। তো তিনটা গরু লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি।
তো চলুন ভাই সিরিয়ালে এক এক করে তিনটা গরু দেখি। ভাই সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল এর হান্ড্রেড পিসের বাচ্চা, হ্যাঁ হান্ড্রেড পিসের বাচ্চা, হ্যাঁ খুবই কোয়ালিটি জাতমানের গরু, মানে খুব শান্ত স্বভাবের গরু গরু।
এডিএল এর হান্ড্রেড বিটের বাচ্চা, বীজের বাচ্চা। হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই শান্ত, একদম গলায়, হ্যাঁ একদম সুন্দর,
হ্যাঁ মাথাটা দেখো কতটা সুন্দর আসছে, দেখার মতন গরু, ঠিক আছে? সচরাচর খুব কম মিলে
নাভি কম্বলও নাই,
না, খুব জাত মানে ডাবল বডির গরু একটা, ঠিক আছে?
ডাবল বডির গরু, খুবই সুন্দর।
এটা দশ মাস বয়স আছে, হ্যাঁ দশ মাস বয়স আছে।
দশ মাস বয়স আছে। তো আর কয়
দাম দাম থাকবে আজকে লটে ফিক্সড পঁচানব্বই হাজার টাকা করে, গাড়ি ভাড়া ফ্রি।
পঁচানব্বই হাজার টাকা করে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি। দর্শক ভাই পরিপূর্ণ সুস্থ সবল গরু এগুলা, দর্শক ভাই আসে দেখে শুনে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখাই। তো ভাই সিরিয়ালের দুই নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটা হ্যাঁ এটা খাওয়া দাওয়া দেখো সুস্থ সবল।
খুবই কোয়ালিটি ফুল, একদম পরিপূর্ণ সুস্থ সবল দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা দশ মাস বয়স আছে, জি এটা আরো ডাবল বডির বাচ্চা, ঠিক আছে?
এটাও দশ মাস, ডাবল বডি, পাগুলা দেখা যাচ্ছে খুবই মোটা মোটা বাটি খুর, আর মাজা ভি শেপ,
হ্যাঁ পাগুলা মোটা মোটা আছে। হ্যাঁ মাজার ভীষণ আছে, ডাবল বডির মাজা, খুব হ্যাঁ মাংস নাই এগুলো, এগুলো জাতমান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যারা চিনে না।
থায় মাংস নাই। হ্যাঁ হ্যাঁ তো বলার আসলে কিছু নাই। তো এটা বয়স আছে দশ মাস ভাই,
দশ মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল। এটাও দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা লটে।
লটে পঁচানব্বই হাজার টাকা। দুই নম্বর গরুটা
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা লটে, তোমার গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তিনটা একসাথে নিলে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তিনটা একসাথে নিলে। তো চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখাই।
চলো
সিরিয়ালের তিন নম্বর ভাই চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল। এটার বয়স আছে বারো মাস, এটা একটু বড়।
এটা বারো মাস, একটু বড় আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা বারো মাস বয়স আছে, ডাবল বডির বাচ্চা একটা, খুবই হুষ্টপুষ্ট খানিয়ালা বাচ্চা।
হ্যাঁ আসলে প্রচুর খাচ্ছে,
এগুলা মাস দুয়েক লালন পালন করলে এগুলা ইনশাল্লাহ হিটে আসবে।
মোটামুটি হিটে চলে আসবে। তো ভাই এটার দাম থাকবে ভাই
এটা তোমার হচ্ছে গা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, লটে নিলে পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ লটে নিলে গাড়ি ভাড়া
খুবই সুন্দর দেখতে পাচ্ছি দর্শক, থাই মাংস নাই, ভি শেপের একটা গরু, একদম সর্বোচ্চ কোয়ালিটি কাকে বলে, ডবল বডির আর কি গরুটা, কোনো কিছু কমতি নাই।
খুব কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি। হ্যাঁ কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সিরিয়ালে এক এক করে তিনটা গরু দেখলাম ভাই, সর্বোচ্চ কোয়ালিটির গরু আজ দেখালেন। যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
দর্শক ভাই নিবে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছায় দিতে পারি নিজ দায়িত্বে, শুধু গাড়ি ভাড়া বাদ কিছু বুকিং দেবে, বাদ বাকি টাকা পৌঁছানোর পর দিতে পারবে।
বাদ বাকি টাকা পৌঁছানোর পর দিতে হবে,
হ্যাঁ, আজ তিনটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আমার গাড়ি দিয়ে নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো।
গাড়ি ভাড়া ফ্রি, একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, তাদের কোনো গাড়ি ভাড়া দিয়ে টেনশন হবে না। ঠিক আছে, গরু সুস্থ সবল পালে আমাকে টাকা দিয়ে দেবে।
ও আচ্ছা ভাই, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার একটু পরিচয় এবং ঠিকানাটা।
আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে Hasan dairy farm.
Hasan dairy farm.
আজকে তিনটা গরুই দেখাবো, গরু অনেকগুলোই ছিল, বিক্রি হয়ে গেছে। তিনটা গরু দর্শক করে দেখালাম।
হ্যাঁ ওকে ভাই, তো আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।